নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আমার Shader Sandhane কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাবো ভীষণ হেলদি আর ভীষণ টেস্টি veg fried rice. তাহলে দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করে ফেলি। এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা কিন্তু অবশ্যই পুরনো হতে হবে, তবেই কিন্তু ভাতটা একদম দানা দানা আর ঝরঝরে হবে। চালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না জলটা একদম পরিষ্কার হয়ে যায়। এবার বড় একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, সঙ্গে দিয়েছি বড় চামচের এক চামচ নুন। তারপরে ধুয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেবো। আর ভাত যাতে একদম সাদা আর ঝরঝরে হয় তার জন্য এখানে আমি বড় চামচের এক চামচ লেবুর রস আর এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভিনিগারও ইউজ করতে পারেন। নাইনটি পার্সেন্ট মতো ভাতটা কিন্তু আমি সেদ্ধ করে নেব চালটা। চাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জল ঝরাতে রেখে দিলাম। এরপর আমি সমস্ত ভেজিটেবলসগুলো কেটে নেব। এখানে আমি দুরকম কালারের বেল পেপার নিয়ে নিয়েছি, লাল আর হলুদ। দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। সবজিগুলো পাতলা পাতলা করে কেটে নিতে হবে যাতে ভাতের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এরপর আমি নিয়েছি গ্রিন ক্যাপসিকাম, বিনস আর গাজর। সমস্ত সবজিগুলোই কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। সঙ্গে নিয়েছি হাফ কাপ মতো মটরশুঁটি আর বেশ কয়েকটা কাজু আর কিশমিশ। পেঁয়াজ ছাড়া করছি তাই আমি এখানে পেঁয়াজটা ইউজ করলাম না। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে বড় চামচের এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিয়ে নিয়েছি। সবজিগুলো এখানে হালকা করে ফ্রাই করে নেব। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় veg fried rice. ঘি গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে গাজর কুচিটা দিয়ে দিলাম। তারপরে গাজর কুচিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর তার মধ্যে আমি মটরশুঁটি আর বিনসটাও দিয়ে দেবো। যেহেতু সবজিগুলো এক একটা সবজি এক এক সময় সেদ্ধ হয় সেই অনুপাতেই পরপর সবজিগুলো আমি দিয়ে নিচ্ছি। গাজর, বিনস আর মটরশুঁটি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই প্রথমেই দিয়ে নিলাম। একটু নরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ক্যাপসিকাম আর দুরকম কালারের বেল পেপার দিয়ে দিলাম। দুরকম কালারের বেল পেপার দেওয়ার জন্য কিন্তু সবজিগুলো দেখতেও খুব সুন্দর লাগছে আর ভীষণ কালারফুল হয়েছে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি নরম করা দরকার নেই, একটু ক্রাঞ্চি ভাব থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এরপর আমি এর মধ্যে কাজু আর কিশমিশটা দিয়ে নিলাম। আর সঙ্গে সবজিগুলো যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় তার জন্য হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি দিয়ে নিলাম। সবজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন একদম সফট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখবো।
ফ্রাইড রাইস বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর ভেজ হোক আর নন ভেজ হোক, যে কোনো গ্রেভির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। সবজি তুলে নেওয়ার পর এখানে আমি বড় চামচের এক চামচ তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এবার আমি ভাতটা এর মধ্যে দিয়ে নেব। দেখুন ভাতটা যেমন সাদা হয়েছে তেমনই কিন্তু ঝরঝরে হয়েছে। ভাতটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে ছোটো চামচের এক চামচ নুন আর বড় চামচের এক চামচ চিনি দিয়ে নিলাম। দেওয়ার পর আমি এর মধ্যে যে ভেজে রাখা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে নেব। তারপর সবজির সঙ্গে ভাতটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুন্তিটা কিন্তু খুব ধীরে চালাতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। এরকম ফ্ল্যাট খুন্তি হলেই কিন্তু ফ্রাইড রাইস বানাতে বেশি সুবিধা হয়। ভাতটা একদম ভেঙেও যায় না আর ঘেঁটেও যায় না। সবজির সাথে আস্তে আস্তে ভাতটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই কিন্তু ভেজ ফ্রাইড রাইস একদম রেডি। চিকেন হোক, পনির হোক, যেভাবে খুশি আপনারা খেতে পারেন। আর এরকম সুন্দর কালারফুল ফ্রাইড রাইস দেখলে কিন্তু বাড়িতে ছোট থেকে বড় সবাই খুব খুশি মনে খেয়ে নেয়। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। এবার আমি ফ্রাইড রাইসটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। দেখুন ভীষণ ঝরঝরে হয়েছে আর ভীষণ কালারফুল হয়েছে, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তাহলে আজকের মতো এই অবধি, আসবো অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।